বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গত বেশ কিছুদিন ধরে কোটা সংস্কার আন্দোলন উপলক্ষে যারা শহীদ হয়েছে, বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, কসবা উপজেলার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের ভাইয়েরা, এই বাদুর ইউনিয়নের প্রিয় ভাইয়েরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তৃতার শুরুতেই যাদের আত্মহুতির কারণে আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়ে গেছেন, যারা আত্মত্যাগ করে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এটা বাংলাদেশের ইতিহাসে না, এটা স্বাধীনতার মানে একটা গণ আন্দোলনে এত মানুষ মারা যায়, এটার ইতিহাস কিন্তু নাই। আপনি দেখেন, এরশাদের সময় যখন আমরা আন্দোলন করেছি, 52-র সময় যারা আন্দোলন করেছে।